সবাইকে নমস্কার। মানে কুলক তন্ত্রসার, মানে কুলক তন্ত্রসারে বলা হয়েছে যে একজন মানুষ যখন হচ্ছে দীক্ষা গ্রহণ করে, দীক্ষা গ্রহণ করার পর তার আর কোনো বর্ণ থাকে না, তখন সে হচ্ছে তপস্বীতে পরিণত হয়ে যায়। আমাদের মহাভারত থেকে সেটা হচ্ছে দেখাবো যে মহাভারতের শান্তি পর্বের হচ্ছে বর্ণাশ্রম ধর্ম চরনিয়োগ শুল্ক চরনিয়োগ এবং শুল্ক। ভীষ্ম বললেন, ব্রাহ্মণের ধর্ম হচ্ছে ইন্দ্রিয় দমন, বেদ অভ্যাস ও যাজন। ক্ষত্রিয়ের ধর্ম দান, যাজন, বেদ অধ্যয়ন, প্রজাপালন ও দুষ্টের দমন। তিনি যাজন ও অধ্যাপনা করবেন না। বৈশ্যের ধর্ম দান, বেদ অধ্যয়ন, যজ্ঞ এবং সৎ উপায়ে ধন সঞ্চয় এবং পিতার ন্যায় পশুপালন। প্রজাপতি শূদ্রকে অপর তিন বর্ণের দাস রূপে সৃষ্টি করেছে। তিন বর্ণের সেবা করাই শূদ্রের ধর্ম। শূদ্র ধন সঞ্চয় করবে, কারণ নিজ লোক ধন দিয়ে উচ্চ শ্রেণীর লোককে বশীভূত করে। কারণ নিজ লোকের ধন দিয়ে উচ্চ শ্রেণীর লোককে বশীভূত করে, কিন্তু ধার্মিক শূদ্র রাজার অনুমতিতে ধন সঞ্চয় করতে পারে। শূদ্রের হচ্ছে বেদে অধিকার নেই। এবং ব্রাহ্মণাদি তিন বর্ণের সেবা এবং তাদের অনুষ্ঠিত যোগ্যই শূদ্রের যোগ্য। যে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং বৈক্ষ ব্রাহ্মণের এই চার আশ্রম। ভৈক্ষ মানে সন্ন্যাস। চার আশ্রম। যে মোক্ষকামী ব্রাহ্মণ ব্রহ্মচর্যের পরে ভোক্ষ গ্রহণ করতে পারেন, ব্রহ্মচর্যের পরেই হচ্ছে ভোক্ষ গ্রহণ করতে পারেন, কিন্তু ক্ষত্রিয়াদি তিন বর্ণের চতুরাশ্রমে সবগুলি গ্রহণ করেন না। যে ব্রাহ্মণ দুশ্চরিত্র, ধর্ম স্বধর্মভ্রষ্ট, তিনি বেদচর্চা করুন বা না করুন, তাকে শূদ্র ন্যায়। মানে যে ব্রাহ্মণ দুশ্চরিত্র, তিনি বেদচর্চা করুন বা না করুন, তাকে শূদ্রের ন্যায় ভিন্ন পংক্তিতে খেতে দেবে এবং দেবকার্যে বর্জন করবে। যে শূদ্র তার কর্তব্য কর্ম করেছেন এবং সন্তানের জনক হয়েছেন, সে যদি তথ্য জিজ্ঞাসু এবং সদাচারী হয়, তবে রাজার অনুমতি নিয়ে ভক্ষ্য ভিন্ন অন্য আশ্রমে প্রবেশ করতে পারেন।
ভুক্ষ ভিন্ন অন্য আশ্রমে প্রবেশ করতে পারে। মানে এখানে হচ্ছে শূদ্র যদি হচ্ছে ইচ্ছা করে বা যে কোনো বর্ণের মানুষ যদি ইচ্ছা করে রাজার অনুমতি নিয়ে তারা হচ্ছে কি করতে পারে, যে অন্য আশ্রমে তারা হচ্ছে প্রবেশ করতে পারে। যেমন হচ্ছে আমাদের বর্তমানে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের মানে চাকরিতে আমরা হচ্ছে প্রবেশ করি, করার পরে হচ্ছে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের চাকরি প্রক্রিয়ায় অংশগ্রহণ করি, অংশগ্রহণ করার পর আমরা হচ্ছে বিভিন্ন ধরনের চাকরিতে প্রবেশ করি, প্রবেশ করার পরেই হচ্ছে কর্তৃপক্ষ চাইলেই হচ্ছে আমাকে পদোন্নতি দিতে পারে অথবা নাও দিতে পারে, এবং হচ্ছে আমরা হচ্ছে পদোন্নতির জন্য হচ্ছে চেষ্টা করতে পারি, ইচ্ছা অনুযায়ী করতে পারি। সেই কথা এখানে বলা হয়েছে যে তথ্য জিজ্ঞাসা সরাসরি হয় তবে রাজার অনুমতি নিয়ে ভুক্ষ ভিন্ন অন্য আশ্রমে প্রবেশ করতে পারে। জ্যোতিষী সমস্ত জন্তুর পদচিহ্ন এবং হস্তির পদচিহ্নে লীন হয়, সেরূপ অন্য সমস্ত ধর্ম রাজধর্মে লীন হয়। যে সকল ধর্মের মধ্যে রাজধর্মই প্রধান, তার দ্বারাই চতুর্বর্ণ পালিত হয়। তাই সর্বপ্রকার ত্যাগই রাজধর্মে আছে, ত্যাগই হচ্ছে শ্রেষ্ঠ এবং প্রাচীন ধর্ম। যে সর্বপ্রধান ভোগ, উপদেশ ও বিদ্যা রাজধর্মে আছে, সকলেই রাজধর্মের আশ্রয়ে থাকে। রাজা যদি দণ্ড না দেন তবে প্রবল মৎস্য এবং যেমন দুর্বল মৎস্যকে ভক্ষণ করে সেরূপ প্রবল লোকে দুর্বলের উপর পীড়ন করবে। রাজার ভয়েই প্রজারা পরস্পরের সংহার করে না। এখন আমরা হচ্ছে দেখি রাজার মিত্র দণ্ডবিধি, যেমন যে দীক্ষা গ্রহণ করার পরেই যে সে হচ্ছে সেই বর্ণে যে থাকে না, তার একমাত্র প্রমাণ হচ্ছে শবরীর হচ্ছে ইষ্টলাভ। আমরা রামায়ণের অরণ্যকাণ্ড আছে দেখতে পাই যে শবরী একজন হচ্ছে শূদ্র ছিল, সে হচ্ছে তার হচ্ছে গুরুর কাছে দীক্ষা নেওয়ার পরে সে সিদ্ধি লাভ করেছেন, যে তিনি পরবর্তীতে হচ্ছে তপস্বিনীতে পরিণত হয়েছেন। যে কবন্ধে প্রদর্শিত পথে যাত্রা করে রাম লক্ষ্মণ পর যে পম্পার পশ্চিম তীরে শবরীর আশ্রমে উপস্থিত হলেন। সিদ্ধা শবরী তার চরণ বন্দনা এবং পাদ্য আচমনে প্রভৃতি দিয়ে সম্মান করলেন। রাম জিজ্ঞাসা করলেন, চারুভাষিনী, আপনার কোনো বিঘ্ন নেই তো? আপনার তপস্যার বৃদ্ধি হচ্ছে, কোপ এবং আহার সংযত করতে পেরেছেন, আপনি নিয়ম পালন করেছেন, মনে সুখ পেয়েছেন, আপনার গুরুসেবা সফল হয়েছে। বৃদ্ধা শবরী রামের সম্মুখে এসে উত্তর দিলেন, যে আদ্য প্রাপ্তা তপসিদ্ধা স্তাব সদর্শন মায়া অদ্য মে সফলম জন্ম গুরুবংশ সুপূজিতাঃ অদ্য মে সফলম তপ্তম স্বর্গস্যৈব ভবিষ্যতি তয়ি দেব বরে রাম পূজিতে পুরুষস্য তবহম চক্ষুষ সম্যম পুত্র সম্মন মানস গমি গমিষ্যি অহম অক্ষয় লোক তৎপ্রসাদয়াৎ অরিন্দম। যে আজ তোমাকে দেখে আমার তপস্যা সিদ্ধি লাভ হলো, আজ আমার জন্ম সফল, গুরু সেবক সার্থক। নরশ্রেষ্ঠ রাম, তুমি দেবগণেরও শ্রেষ্ঠ। আজ তোমার পূজা করে আমার তপস্যার ফলস্বরূপ স্বর্গলাভ হবে। যে মানত এবং তোমার সৌম্য দৃষ্টিতে আমি পূত হয়েছি, অরিন্দম, তোমার প্রসাদে আমি অক্ষয় লোক লাভ করব। তারপর শবরী বললেন, আমি যে সকল তপস্বী সেবা করতাম, তুমি চিত্রকূটে আসবা মাত্রই তারা আশ্রম থেকে দিব্য বিমানে স্বর্গারোহণ করেছেন। তারা আমাকে বলেছিলেন যে রাম তোমার এই পুণ্য আশ্রমে আসবে এবং তাকে ও লক্ষ্মণকে অতিথিরূপে সম্বর্ধনা করবে। রামের দর্শন পেলেই তুমি অক্ষয় লোক লাভ করবে। তাদের এই কথা শুনে পম্পা তীরবর্তী জাত বিবিধ বন উপহার তোমার জন্য সঞ্চয় করে রেখেছি। এর নিকটবর্তী ঋষ্যমুখ পর্বতে সুগ্রীব বাস করেন। তাহলে এখানে আমরা জানি যে হচ্ছে শবরী হচ্ছে শূদ্র বর্ণের ছিল, কিন্তু সে দীক্ষা গ্রহণ করার পরেই সে তপস্বিনীতে পরিণত হয়েছে, মানে তার আর হচ্ছে বর্ণও ছিল না। এবং আমরা হচ্ছে আবার দেখতে পাই যে নিষ্ঠুর ব্যাধ হলো সত্যতপা ঋষি, নিষ্ঠুর ব্যাধ হলো সত্যতপা ঋষি। ইনি হচ্ছে শূদ্র ছিল, ইনি হচ্ছে দীক্ষা গ্রহণ করার পরেই তপস্যা দ্বারা হচ্ছে ঋষিতে পরিণত হয়েছিলেন। যে মহান তপস্বী অরণির আশ্রম ছিল দেবিকা নদীর তীরে। নিত্যদিনের মতো অরণি স্নান করলেন। নারায়ণের নাম উচ্চারণ করে যখন তীরে উঠলেন, তখন এক সর্বনাশা কাণ্ড দেখলেন। একটা ব্যাধ ধনুকে তীর যোজনা করে দাঁড়িয়ে আছে। তাকে মারবার জন্য মুনি ভয় পেয়ে কাঁপতে থাকেন, কিন্তু ব্যাধ তো কখনো কোনো মুনি ঋষিকে হত্যা করেন না, তারা তো কেবল পশু পাখি হত্যা করে। এখন আমি নিজেকে রক্ষা করবো কিভাবে? তিনি কিছু স্থির করতে পারলেন না। তিনি আরো নদীতে নেমে গেলেন। জলে নেমে তিনি নারায়ণকে স্মরণ করলেন। সেই বাঁধ কিন্তু তীর নিয়ে একই জায়গায় দাঁড়িয়ে থাকলো। ব্রাহ্মণদের প্রতি তার ভীষণ আক্রোশ করা, কারো গলায় পৈতা দেখলে তাকে সে হত্যা করে। মুনি যখন নারায়ণকে স্মরণ করেছিলেন তখন হচ্ছে ব্যাধ দেখল মুনির কাছ থেকে এক অপূর্ব জ্যোতি বেরোচ্ছে। সেই জ্যোতিতে চোখ যখন ঝলসে যায়, ব্যাধের হাত থেকে আপনা আপনি তীর ধনুক খসে পড়ে গেল। আপনি দেখলেন ব্যাধের হাতে তীর ধনুক নেই, সে শান্তভাবে দাঁড়িয়ে আছে এবং আগের ক্রোধ এবং রক্তচক্ষু আর তার নেই। মুনিবার সাহস সঞ্চয় করে নদীর তীরে উঠে আসলেন আর তখন ব্যাধটি লুটিয়ে পড়ল তার চরণে। নদীর জল ছাড়া আচমন হবে না, জল আনতে অনেক সময় লাগবে। মুনি ততক্ষণ ধৈর্য ধরতে পারলে না। তখন ব্যাধ আবার নারায়ণকে স্মরণ করলেন, বলেন, হে ঠাকুর, আমার অতিথি অভুক্ত আছেন, নদীর জলের অভাবে তুমি আমার একমাত্র ভরসা, তুমি এই ব্যবস্থা করো। ব্যাধ চোখ করে নারায়ণ কাছে আবেদন করল। হঠাৎ দুর্বাসা মুনি অবাক হয়ে দেখেন যে দেবিকা নদীতে পানি হয়ে চলেছে। যে বেদের তপস্যার প্রভাবে দুর্বাসা মুনি অবাক হয়ে যান। তিনি বললেন, ধন্য তোমার জপের সাধনা, আমি তোমাকে পরীক্ষা করতে এসেছিলাম, পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছে, তোমার নাম সত্যতপা হলো এবং তুমি হচ্ছে শাস্ত্রজ্ঞ সুপণ্ডিত হবে। দুর্বাসা প্রণাম করে ব্যাধ বললেন, আমি জাতিতে ব্যাধ শূদ্র পশু পেশা, পশু শিকার করা আমার পেশা, যে আমি মূর্খ মানুষ, শাস্ত্র পড়ার ক্ষমতা আমার নেই। এবং পড়ার পর দিয়ে দুর্বাসা বললেন, তোমার দেহ পূর্বে অধম শূদ্র ছিল, কিন্তু বর্তমানে তপস্যার দ্বারা তুমি তপস্বী হয়েছে এবং সিদ্ধ হয়েছে, তুমি বেদ শাস্ত্র পড়ার অধিকারী হয়েছ। তখন থেকেই বেদ সত্যতা নামে পরিচিত হয়, মহাজ্ঞানী হয়। মানে এখান থেকে আমরা হচ্ছে দেখতে পাই যে দীক্ষা গ্রহণ করার পরেই মানুষের আর কোনো বর্ণ থাকে না, কারণ এর হচ্ছে বাস্তব প্রমাণ হচ্ছে শবরী এবং সত্যতপা ঋষি। এবং আমরা হচ্ছে চারটা বর্ণ, যে কেউ হচ্ছে যে কোনো।